আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের অনুষ্ঠানটা কি আছে একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আজকের অনুষ্ঠান আল-হেরা মসজিদের পক্ষ থেকে দুস্থ গরিব মানুষদের জন্য কম্বল বিতরণের। শীতের শুরুতেই এরকম অনুষ্ঠান এর আগেও হয়েছে, আজকেও হচ্ছে। বিশেষ করে এলাকার পার্শ্ববর্তী যে সমস্ত মানুষ দুস্থ অসহায়, তাদেরকে ডেকে এবং সম্মানজনকভাবে আল-হেরা মসজিদের কর্তৃপক্ষ থেকে কম্বল বিতরণের একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
অনুষ্ঠানটা কি এই প্রথম হলো নাকি এর আগেও হয়েছে একটু জানাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠান আজকে হচ্ছে, এর ইতিপূর্বেও হয়েছে এবং এর সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু অনুষ্ঠান রয়েছে, যেমন ইফতার বিতরণ, শীতবস্ত্র বিতরণ বা বিভিন্ন জনসেবামূলক কাজের মধ্যে স্বাস্থ্য পরীক্ষা, এই ধরনের অনেকগুলো কার্যক্রম এনারা উদ্যোগ নিয়েছেন এবং ইতিপূর্বে এই ধরনের কম্বল বা শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান হয়েছে।
এই ধরনের সমাজসেবামূলক কাজ করে সমাজের কী ধরনের সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমাদের যেমন পরিসর, সেই পরিসর অনুযায়ী সাড়া পাওয়া যাচ্ছে। আরও বেশি বেশি সাড়া পাওয়ার জন্য আমরা অন্যান্য মানুষদেরকে উদ্যোগী করে তুলেছি। বিশেষ করে এই কাজগুলোতে, এই সমস্ত কাজের প্রতি মানুষ আগ্রহী হয়ে উঠছে বিভিন্নভাবে, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে যে সমস্ত কার্যের একটা সূচনা করা হয়েছে, এটা চারপাশের মানুষদের অনেকের কাছে একেবারে নতুন, যে এরকমভাবে মানুষের উপকার করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়, এরকম একটা বার্তা আল-হেরা মসজিদ দিতে পেরেছে, সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এবং সেগুলো দেখে আরও অন্যান্য সংঘ, প্রতিষ্ঠান, সংগঠন সেগুলোতে উজ্জীবিত হচ্ছে। আর সর্বোপরি যারা চারপাশের মানুষ যারা উপকৃত হচ্ছেন, তাদের কাছ থেকেও একটা ভালো রকমের সাড়া, ভালো রকমের একটা ফিডব্যাক পাওয়া যাচ্ছে। আগামীতে আরও বড় আকারের, আরও বৃহৎ পরিসরে এই কাজগুলি করার জন্য বিভিন্ন মানুষ আগ্রহ দেখিয়েছেন এবং সেই মোতাবেক আলহামদুলিল্লাহ আমরা আগামী দিনে আরও বড় পরিসরে এই কাজগুলো করার জন্য উদ্যোগ নিচ্ছি।
এই ধরনের কাজ করার উদ্দেশ্যটা কি একটু জানাবেন।
মৌলিকভাবে আল-হেরা মসজিদের কর্তৃপক্ষ দায়িত্বশীল যারা রয়েছেন, আমরা একসঙ্গে, আমাদের মৌলিক উদ্দেশ্য হচ্ছে, একেবারে মূল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্পষ্ট বার্তা, খয়রুন নাস মান আনফাউহুম, মানুষদের মধ্যে সেই মানুষ উত্তম যে মানুষ সর্বোচ্চ সর্বোত্তমভাবে মানুষের উপকারের এবং কল্যাণের সঙ্গে যুক্ত থাকতে পারে। আমাদের মৌলিক উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, দুস্থ মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো ইসলামের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সেই হিসাবে আমরা এই উদ্যোগটা নিয়েছি। নিছক অন্যান্য বিভিন্ন কমিউনিটির মতো যে এটি মানুষের কোনো কৃতজ্ঞতা অর্জন বা নিজেদেরকে কৃতার্থ জ্ঞাপন করা, এই ধরনের কোনো উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আমাদের নেই। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং সেই সন্তুষ্টিকে আরও বেশি বেশি করে দীর্ঘায়িত করার জন্য আল্লাহর যে সমস্ত বান্দারা রয়েছে বিভিন্ন কমিউনিটির মধ্যে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে কোনো জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে তাদের উপকার এবং তাদের কল্যাণের মাধ্যমে মহান রবের, মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের মৌলিক উদ্দেশ্য।
মূল্যবান সময় দেওয়ার জন্য জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।